আপনি যদি ইউটিউবে নতুন একটা চ্যানেল তৈরি করতে চান, তাহলে কিভাবে চ্যানেলের নাম লিখলে পারে আপনার চ্যানেলটি সার্চ র্যাঙ্কে আসবে, বা হয়তো আপনি আগে থেকে একটা চ্যানেল তৈরি করেছেন, কিন্তু আপনি যখন আপনার চ্যানেলটিকে আপনার বন্ধুবান্ধবের ফোন থেকে গিয়ে যখন আপনি সার্চিং করছেন, আপনি কিন্তু আপনার চ্যানেলটিকে খুঁজে পাচ্ছেন না। তাহলে কি করলে পারে আপনার চ্যানেলটি সার্চ র্যাঙ্কে চলে আসবে? তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে এটাই শেখাবো, একটা নতুন চ্যানেল যখন তৈরি করবেন সেই নতুন চ্যানেলের নাম কি করে লিখতে হয় আর আপনার চ্যানেল নামটা কি করে আপনি সার্চ র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন। তো এইসব বিষয় যদি আপনাকে জানতে হয় তো ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। সবার প্রথম জেনে নেওয়া যাক একটা চ্যানেল নাম কিভাবে লিখতে হয়। ধরুন আপনি একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করছেন, তো কি করলেন আপনি চ্যানেল তৈরি করার সময় যেরকম সেরকম একটা চ্যানেলের নাম লিখে দিলেন। এটা কিন্তু করতে পারবেন না, কারণ আপনি যেই চ্যানেল নামটা লিখলেন হয়তো আগে থেকে ওই নামে কোনো চ্যানেল ইউটিউবের মধ্যে আছে। তাহলে কি হবে, ওই নামটা যখনই কেউ সার্চ করবে তখন কিন্তু আপনার চ্যানেলটা কেউ খুঁজে পাবে না। আগে থেকে যে ওই নামে চ্যানেল তৈরি করেছে তার চ্যানেলটা কিন্তু সার্চ র্যাঙ্কে র্যাঙ্ক করবে, আপনার চ্যানেল কিন্তু কেউ খুঁজে পাবে না। তো আপনাকে কি করতে হবে, আপনি যদি নতুন একটা চ্যানেল তৈরি করতে চান আর আপনি চ্যানেলের যেই নামটা দিতে চাইছেন, আপনি কি করবেন, ওই নামটাকে নিয়ে গিয়ে আপনি ইউটিউবের সার্চ বারে সার্চ করে দেখবেন যে ওই নামটা আগে দেখি ইউটিউবের মধ্যে কোনো চ্যানেল আছে কি না। যদি থাকে তাহলে ওই নামটাকে ক্যান্সেল করে দেবেন। আবার নতুন একটা নাম তৈরি করবেন, সেই নামটাকে সেম ইউটিউবের সার্চ বারে গিয়ে সার্চ করে দেখবেন যে সেই নামে আগে থেকে কোনো চ্যানেল আছে কি না। যদি থাকে তাহলে ওটাকেও ক্যান্সেল করে দেবেন, যদি না থাকে তাহলে ওই নামটা কি আপনি আপনার চ্যানেলের জন্য রেখে দেবেন। তো এইভাবে একটা নতুন চ্যানেলের নাম তৈরি করতে হয়। আর নতুন নতুন ইউটিউবাররা এই ছোট ছোট ভুলগুলো কিন্তু করে ফেলে, কারণ তারা তো একটা চ্যানেল তো খুলে ফেলে, কিন্তু তারা কিন্তু চ্যানেল নামটাকে সঠিকভাবে লিখতে পারে না। আর সেই কারণে কি হয়, ওদের চ্যানেলগুলো সার্চ র্যাঙ্কে আর আসে না। তো এখানে আর একটা কথা মাথায় রাখবেন, চ্যানেল নাম কোনোদিনও বড় করে লিখবেন না, সবসময় চেষ্টা করবেন ছোট্ট করে একটা চ্যানেল নাম লেখার, যেটা সবার মনে থাকবে। আর চ্যানেল নাম যেটা কি দেবেন, চ্যানেল নামের সঙ্গে কোনোদিনও hashtag, comma, at the rate, dot এগুলো কিন্তু ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার চ্যানেল নাম কিন্তু কোনোদিনও সার্চ র্যাঙ্কে আসবে না।
এইগুলো দিলে কি হয়, ধরুন আপনার চ্যানেল নামটা আপনি জানেন, কিন্তু যারা অডিয়েন্স তারা কিন্তু জানে না আপনার চ্যানেল নামের সঙ্গে কোনো ডট দেওয়া আছে বা কমা দেওয়া আছে বা তার সঙ্গে হ্যাশট্যাগ দেওয়া আছে। এতে কি হবে, আপনার চ্যানেল নামটা সার্চিংয়ে কিন্তু বাধা চলে আসবে। তো এবার জেনে নেওয়া যাক, আপনি যদি আগে থেকেই চ্যানেল খুলে রাখেন তো হয়তো আপনি চ্যানেলটাকে সার্চ র্যাঙ্কে আনতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? তো এখানে আপনি তিনটে কাজ করবেন। আপনার চ্যানেল নামটাকে তিন জায়গায় ব্যবহার করবেন। প্রথম হচ্ছে আপনার ভিডিওর মধ্যে যে আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ওই হ্যাশট্যাগের প্রথম হ্যাশট্যাগ আপনার চ্যানেল নামটাকে ব্যবহার করবেন। আর আপনার ভিডিওর যে কিওয়ার্ড ব্যবহার করবেন, ওই কিওয়ার্ডের ফার্স্ট কিওয়ার্ড আপনার চ্যানেল নামটাকে ব্যবহার করবেন। আর আপনার ভিডিওর মধ্যে যে ট্যাগ লিখবেন, ওই ভিডিওর ট্যাগের প্রথম ট্যাগ আপনার চ্যানেল নামটাকে লিখবেন। আর এইটাকে আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে দিতে থাকবেন। তাহলে কী হবে, আস্তে আস্তে একটা সময় আপনার চ্যানেলটা সার্চ র্যাঙ্কে চলে আসবে। তো যাদের চ্যানেল সার্চ র্যাঙ্কে আসে না, তাদেরকে ঠিক এইভাবেই তাদের চ্যানেলটাকে সার্চ র্যাঙ্কে নিয়ে আসতে হয়। আর এখানে একটা কথা বলে রাখি, এটা কিন্তু একদিনে করা সম্ভব নয়। আপনাকে কিন্তু কন্টিনিউ 5 থেকে 7 মাস আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এটাকে ইউজ করতে হবে, তবেই দেখবেন একটা সময় আপনার চ্যানেলটা সার্চ র্যাঙ্কে চলে আসবে। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবারও দেখা হবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।